নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন অবশ্যই আপনারা জানেন নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন। নমস্কার। শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন।